আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দেখেন এই যে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনারা অনেকেই চেয়েছিলেন। এই ডিজাইনটা দুইটা ক্যাটাগরি। এর আগে আমি একটা শেড বানাইছিলাম জলপাই কালার জাম কালার দিয়ে, এবার শেডটা আসছে সম্পূর্ণ ব্যতিক্রমী সেটে। দেখেন এই যে এবার কালার কম্পিটিশনটা সম্পূর্ণ আলাদা। চারটা করে কালার আছে অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন। মাশাআল্লাহ, চারটা কালারই অসম্ভব সুন্দর। আপনারা যে এই এই ড্রেসটা যে কি পাইছেন, এটা যে কি মায়া পাইছেন, এই পর্যন্ত না হলো পাঁচ হাজার পিস আমার মাল স্টক করা ছিল, সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো। আসলে এই ড্রেসগুলা এই বুটিক্স কোয়ালিটি সেম আছে, অনেকে বিক্রি করে আপনার নয়শো থেকে এক হাজার টাকা। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকাতে। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সালোয়ারের কাপড় পাবেন ফুল আড়াই গজ। এই যে এটা প্যান্টের কাপড়টা হবে, ওড়নাটা পাবেন ফুল পাঁচ হাত, পুরো নামাজি ওড়না। দেখেন ধরেন ওড়নাটা ধরো, ফুল পাঁচ হাত একটা ওড়না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, একটি টাকাও আগে দিতে হবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।